জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি, আমি জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি। আমরা বহু নামে ধরা ধামে, বহু নামে ধরা ধামে কত রকমে ডাকি। জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি, আমি জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি। কেহ তোমায় বলে ভগবান, আবার গড বলে কেউ করে আহ্বান। কেহ খোদা কেউ যে হুদা কেউ কয়ে পাপিয়ান, আবার কেহ খোদা কেউ যে হুদা কেউ কয়ে পাপিয়ান। গাইলাম জনম ভরে মুখস্থ গান, গাইলাম জনম ভরে মুখস্থ গান, মুখ বোলা টিয়া পাখি। জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি, আমি জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি। সর্বশাস্ত্রে শুনিতে যে পাই তোমার নাকি পিতা মাতা নাই, তবে নামকরণ কে করলো সাই বসে ভাবি তাই, তোমার নামকরণ কে করলো সাই বসে ভাবি তাই। তোমার যে আসল পরিচয়, তোমার যে আসল পরিচয় কে জানে তা কি নাকি। জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি, আমি জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি। আমরা বহু নামে ধরা ধামে, বহু নামে ধরা ধামে কত রকমে ডাকি। জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি, আমি জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি।